মৃত্যুঞ্জয়ের এক্সট্রা বাউন্স, সাইফ উদ্দিনের ভেরিয়েশন ব্যাটারদের মতো নির্বাচকদেরও চমকাতে পারে যদি ধারাবাহিকতা ধরে রাখে ব্যাট আর বলে। এই দৃশ্য মিরপুরে টেস্টের বিশেষ প্রস্তুতি হিসেবে। আপাতত সময়ে দুই আন্ডাররেটেড অলরাউন্ডার,কারণ এদেশে রেট করা মতো অলরাউন্ডারের আত্মপ্রকাশ পঁচিশ বছরের টেস্ট স্ট্যাটাসে দেখা মেলেনি। প্রতি দলে যখন পেস অলরাউন্ডার বাধ্যতামূলক থাকে তখন বাংলাদেশ ভিন্ন পথে। তবে এই সুযোগ আরও একবার মৃত্যুঞ্জয় সাইফুদ্দিনদের নিজেদের প্রমাণের। সাইফ হাসানের জার্সি পরে অলরাউন্ডার সাইফউদ্দিন একের পর এক ডট, কখনো স্ট্যাম্প করিডোরে দুর্দান্ত সব সুইং আর ভেরিয়েশনে ব্যাটাররাও তালগোল পাকিয়েছে। লাল বলে ডানহাতি এই পেসার মুগ্ধতা ছড়িয়েছেন হোম অফ ক্রিকেটের সবুজ গালিচাতে। দারুণ কার্যকরী হতে পারেন সাদা পোশাকে, তার প্রমাণ নিজেদের মধ্যে ভাগ করে খেলা ম্যাচে। সাইফউদ্দিন রঙিন পোশাকে প্রমাণিত ক্রিকেটার, তবে ভিন্ন ভিন্ন কারণে ছিটকে গেছেন জাতীয় দল থেকে, কখনো কখনো থাকেন জাতীয় দলের রাডারে। তবে ফিরে আসার আরও এক সুযোগ কাজে লাগাতেই সর্বোচ্চটুকু দিচ্ছেন ঘরোয়া ক্রিকেট থেকে প্রস্তুতি ম্যাচগুলোতে। এদিকে মৃত্যুঞ্জয় চৌধুরী বাহাতি এই পেসারের থ্রেট আর টাইট বোলিংটাই নজর কাড়ে, সাথে উচ্চতা লেন্থের উপর এক্সট্রা বাউন্স যোগ করে। লাল বলে দুর্দান্ত সুইং করাতে পারেন, ব্যাট হাতেও দুর্দান্ত পারফর্ম করেন। বলে রাখা ভালো, দুজনেই বয়সভিত্তিক ক্রিকেট থেকে আলো ছড়িয়েছেন। দুজনের অভিষেক হয়েছে রঙিন পোশাকে, শুধু তফাৎ সাইফুদ্দিনের ক্যারিয়ার বড় আর মৃত্যুঞ্জয়ের এক ম্যাচে সীমাবদ্ধ। মোহাম্মদ সাইফউদ্দিন বাংলাদেশের পেস অলরাউন্ডারের অভাব দূর করবেন, একটা সমাধানই যেন হয়ে এসেছিলেন। বাংলাদেশ ক্রিকেটে নিজেকে প্রমাণও করেছিলেন, কিন্তু নানা কারণে নিজেকে হারিয়েছেন। মৃত্যুঞ্জয়ও স্বপ্ন দেখিয়েছেন, তবে সুযোগের অভাবে বেঞ্চে বসে কাটিয়েছেন। লাল বলে এই অনুশীলন কিংবা প্রস্তুতি ম্যাচ শ্রীলঙ্কা সফরের জন্য, সুতরাং ভাগ্য খুলতে পারে এই মাসে। বাংলাদেশের দুই অলরাউন্ডার এবারও আছে নির্বাচকদের নজরে। দুজনেই ডেথ ওভারে অসাধারণ বল করেন। টিম কম্বিনেশন বিবেচনায় যে কোনো একজন সুযোগ পেতে পারেন সাদা পোশাকে। বলের সাথে সাইফউদ্দিন মৃত্যুঞ্জয় লোয়ার অর্ডারে ঝড় তুলতে পারেন ব্যাট হাতে, যেখানে মৃত্যুঞ্জয় আবার ডানহাতি আর সাইফউদ্দিন বাহাতি। সুযোগ পাওয়ার আশায় ঘাম ঝরানো সার্থক হবে তো দুই অলরাউন্ডারের? Sadiq Ahmed Sunny, BDCricTime.